Kali puja কোনো কালেই ভালো নয় হায় রে,
Kali puja কোনো কালে ভালো নয়।
তো ভিডিওতে আপনারা শুনলেন তো Kali puja কোনো কালে ভালো নয়, আর কোনো কালে ভালোও ছিল না বৈষ্ণবদের জন্য, কারণ কালী পাটা খায়, এটা হলো বৈষ্ণবের বাণী, শুধু একজন না, সকল বৈষ্ণবের কথা যে কালী হচ্ছে পাটা খায়, তো Kali puja মানে ঠিক হবে না। তো এটা বৈষ্ণবরা বলে। তো বৈষ্ণবরা এর চাইতেও অধম, কারণ তারা মাতৃ হত্যা করে, যাকে মা বলে তাকে হত্যা করে। তো পুজোয় পাটা বলি দিলে দোষ। ভালো করে খোঁজ খবর নিলে বুঝতে পারবেন যে বৈষ্ণবরাও লুকিয়ে লুকিয়ে মাংস খায়, কিন্তু মানে সবাই খায় না, কিন্তু অনেকেই খায়, কিন্তু ওইটা পাপ হয় না, কিন্তু পুজোয় দিতে পারবেন না, এটা মহা অপরাধ। বিজ্ঞান অনুযায়ী বৃক্ষেরও জীবন আছে, তারাও কষ্ট পায়, কিন্তু তারা সেটা বলতে পারে না। শুধু মহারাজ হলে হবে না, যেটা কষ্টদায়ক সেটা অবশ্যই বলতে হবে এবং যেটা অন্যায় সেটাও বলতে হবে।